X two hundred ultra ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ পাচ্ছি। আর কি ভিডিওর পূর্বে আমরা কিছু ছবি তুলছিলাম, টেস্ট করছিলাম যে ক্যামেরাটা কেমন। এই দেখেন ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে। ফিলিপ, তো মটোরোলার এস ফ্লিপ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা।
Price
iPhone thirteen pro max two fifty six G B only পঁয়ত্রিশ হাজার টাকা।
জি অনলি ফর পঁয়ত্রিশ
এখানে আজকে কিন্তু হনর ম্যাজিক সেভেন প্রো ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। আচ্ছা দেখেন মটোরোলার রেজার আট জিবি একশো আঠাশ জিবি নো ইস্যু অনলি উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস কিন্তু। তো iPhone fourteen pro two fifty six G B only পঞ্চান্ন হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো
জি, একদম ধামাকাদার অফার প্রাইস, বেস্ট প্রাইস বলতে পারেন, এটা বাজারের সেরা প্রাইস।
ইনশাল্লাহ
ও সাতান্ন হাজার টাকা
অনলি সাতান্ন হাজার টাকায় fourteen pro max, একান্ন হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড এস প্রো ষোলো পাঁচশো বারো জিবি, তাই না?
only for, জি অনলি একান্ন হাজার টাকা। জি ম্যাক্স ব্যাটারি হেলথটা আছে নাইনটি ওয়ান,
আচ্ছা আইফোন, আর এটা কিন্তু কাস্টমার হাতের ডিভাইস, ঠিক না?
অবশ্যই
ভিভো এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনচল্লিশ হাজার টাকা, এক কথা ভ্যালু ফর মানি, তাই না? কত?
বত্রিশ হাজার টাকা
আচ্ছা অনলি বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। দেখেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন আপনি ষোলো জিবি র্যাম এক হাজার জিবি স্টোরেজ, তা আবার Honor Magic six pro.
স্টোরেজ six Pro টাকা
আইফোন ইলেভেন প্রো অনলি সাতাইশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি, ন লাখ টাকা।
অনলি সাতাশ হাজার। জি অনলি পঁচিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স।
আচ্ছা সিক্স এস প্লাস মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি
শাওমি ফিফটিন প্রো কিন্তু লাখ টাকার উপরের ডিভাইস, লাখ।
লাখ টাকার উপর টাকা
আচ্ছা বারো হাজার টাকা, বারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ। আর চার্জার কিন্তু তেত্রিশ ওয়াটের অরিজিনাল অথেন্টিক চার্জার পাবেন কিন্তু, ঠিক আছে?
ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
অনলি কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা দেখেন শাওমি ফোরটিন ষোলো জিবি এক হাজার জিবি অনলি সাতচল্লিশ হাজার টাকা। স্যামসাং এ ফিফটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসছি উত্তর বাড্ডা সুবাস্তু নজর ভ্যালি। দেখতে পাচ্ছেন খায়রুল টেলিকমে চলে আসছি। হিউজ পরিমাণে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস আছে যা একদম বাংলাদেশের চিপ রেটে থাকবে আজকের ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের সজীব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন নোমান ভাই?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসছি।
জি অনেকদিন পরে আসছেন।
আপনি মানে ধামাকা কালেকশন
অফার প্রাইস আজকেও থাকবে বরাবরের মতো অফার প্রাইস এবং চিপ অফার প্রাইস, যেটাকে বলে বাংলাদেশের সেরা অফার প্রাইস।
ইনশাল্লাহ, মানে এত কমে আর কেউ দিতে পারবে না
এত কমে প্রাইস দিব আজকে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো প্রকার স্কিপ করে দেখবেন না।
ইনশাল্লাহ। তো প্রতিটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেন।
প্রত্যেকটা প্রোডাক্টের দিচ্ছি আমরা দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং কুরিয়ার সার্ভিসটা আপনারা দিয়ে দিবেন। আর আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং দুই হাজার চল্লিশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করবেন অগ্রিম।
আচ্ছা, আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি
যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
উত্তর বাড্ডা শাহজাদপুর সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্স, লিফটের ফোর, শপের নাম্বার হচ্ছে চারের একশো সাতাইশ, খায়রুল টেলিকম।
ইনশাল্লাহ সুবাস্তু মার্কেটের নিচে এসে কল দিলে হবে, ভাইরা রিসিভ করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি আজকের অফার প্রাইসে থাকবে, প্রথমে যেটা থাকবে অফার প্রাইস, ধামাকাদার price thirteen pro max.
Thirteen pro max.
শুরুতেই ধামাকাদার প্রাইস।
আচ্ছা আচ্ছা, শুরুতেই কিন্তু ধামাকা প্রাইস, তাই না?
জি
আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স তাও আবার টু ফিফটি সিক্স জিবি।
জি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র অবিশ্বাস্য প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? কত আজকে? কি বলেন ভাই, iPhone thirteen pro max two fifty six G B only পঁয়ত্রিশ হাজার টাকা।
অবিশ্বাস্য price, জি অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন, আজকে iPhone thirteen pro max two fifty six G B only পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। ব্যাটারি হেলথ একটু কম আছে, সেভেন্টি এইট পার্সেন্ট। আর আরেকটা ইস্যু আছে, ইস্যুটা জেনে নেবেন। তবে আপনি সিম টিম ডিসপ্লে অরিজিনাল সব ওকে, আপনি জাস্ট ইস্যুটা জেনে নেবেন, ঠিক আছে। তো iPhone thirteen pro max two fifty six G B আজকে অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছি।
জি
ডিসপ্লে কেউ কপি প্রমাণ করতে পারবেন না, কারণ আই আচ্ছা ডিসপ্লে একদম জেনুইন,
এটা ডিসপ্লেটা জেনুইনই আছে, বাট অন্য প্রবলেম আছে, আমাদের অবশ্যই যোগাযোগ করবেন ফোন দিয়ে।
যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটা কিন্তু একটা ধামাকাদার অফার প্রাইস থার্টিন প্রো ম্যাক্সের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে থার্টিন প্রো ম্যাক্স এখন কিন্তু বর্তমানে আপনি টুয়েলভ প্রো এই দামে পাবেন না।
জি
টুয়েলভ প্রো কিনতে গেলে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগবে, সেইখানে আপনি থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার two fifty six G B, more than better price ভাই, যে নেবে সে জিতবে।
জি জি G বেটার প্রাইস, বেটার। তারপরে যেটা আছে ফোরটিন প্রো ম্যাক্স, এটাও একটি অফার প্রাইসে পেয়ে যাবেন, ধামাকাদার price.
আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স। আচ্ছা, iPhone Fourteen pro max একশো আঠাশ G B eighty two percent battery health আছে, বক্সা ইউনিট।
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট ভাই, এটাও অফার প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র সাতান্ন হাজার টাকা,
আচ্ছা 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 ভাই, কত দিচ্ছেন আজকে? কত কত কত? অনলি সাতান্ন হাজার টাকায় fourteen pro max.
only for জি সাতান্ন হাজার টাকা
আচ্ছা দেখেন, iPhone fourteen pro max only সাতান্ন হাজার টাকা, একশো আঠাইশ জিবি বক্সা ইউনিট।
বক্স।
আচ্ছা, এটা মেবি একটা ইস্যু আছে, তাই না?
জি একটা ইস্যু বলতে ডিসপ্লেটা চেঞ্জ, জি কোনো ইস্যু নেই আর।
এটা ডিসপ্লেটা চেঞ্জ, এটা ডিসপ্লেটা চেঞ্জ, এছাড়া কোনো ইস্যু নাই। আচ্ছা দেখেন, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স যারা নিতে চান, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, অনলি সাতান্ন হাজার টাকায় বক্সা ইউনিট, যা আছে একদম ইন টোটালে বলে দিলাম, এছাড়া কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই। আর ব্যাটারি হেলথ মাশাআল্লাহ ভালো আছে, এইটি টু পার্সেন্ট, তাই না? আচ্ছা, বক্সা ইউনিট
তারপরে যে ইউনিটটা আছে আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স, এটাও একটি অফার প্রাইস, ধামাকাদার প্রাইস, এটাও বক্স সহকারে ইউনিট।
ভাই, ফিফটিন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
এটা আমরা দিয়ে দিচ্ছি ধামাকাদার অফার প্রাইসে অনলি ফর এক লাখ তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ফর এক লাখ তিন হাজার টাকা।
জি এক লাখ তিন হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, এক লাখ। আচ্ছা, আইফোন, আর এটা কিন্তু কাস্টমার হাতের ডিভাইস, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস কিন্তু, ঠিক আছে।
ব্যাটারি হেলথটা আছে নাইনটি ওয়ান। জি এটা আজকে মাত্র নিয়েছি, এক্সচেঞ্জ করে নিয়েছে আমাদের কাছে, সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়েছিল, তার জন্য ফিফটিন প্রো ম্যাক্সটা দিয়ে গেছে ওনার।
আজকে মাত্র যে ভাই ই যে ভাইয়ের ফোন এবার ছবি দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টাইল করে কিন্তু ছবিও তুলছে একটা, হ্যাঁ, তো এরকম স্টাইল করে আপনি ছবি তুলতে পারবেন চাইলে এই ডিভাইস নিলে।
জি জি জি
আর যাই হোক, iPhone fifteen pro max two fifty six G B only পাচ্ছি এক লাখ তিন হাজার টাকায়।
অবশ্যই অবশ্যই box সহকারে ইউনিট এক লাখ তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে? ব্যাটারি হেলথ আচ্ছা ninety one percent battery health আছে, তাই না?
এই ninety one percent battery health. জি
আচ্ছা, বক্সা ইউনিট অনলি থাকবে এক লাখ তিন হাজার টাকা ইনশাল্লাহ, বেস্ট প্রাইস
জি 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 এরপরে যে ডিভাইসটা আছে ফোরটিন প্রো, একটি ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাবেন।
ভাই। সবচেয়ে কিউট ডিভাইস ফোরটিন প্রো।
কিউট device, জি হ্যান্ডি ডিভাইস যেটাকে বলা হয়।
আচ্ছা, হ্যান্ডি ডিভাইস, একদম দেখতে সুন্দর, ঠিক আছে, একদম কিউট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ফোরটিন প্রোটা কিন্তু অস্থির লেভেলের একটা ডিভাইস। ব্যাটারি হেলথ কেমন আছে? ফোরটিন প্রো এইটি নাইন।
এটা ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো কিন্তু ব্যাটারি হেলথ আছে এইটি নাইন, আজকে বেস্ট প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
জি, বেস্ট প্রাইস মানে অফার প্রাইস, আজকে চিপ প্রাইস হবে চিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে দাদা আজকে?
এটা থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন প্রো।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দাদা এত কমের কারণ কি এটা আবার?
এত কমের কারণ সজীব ভাই মানে কম, আমরা অফারে এক্সচেঞ্জ করে কাস্টমারদের নিয়ে থাকি, তার জন্য একটু কম প্রাইস আমাদেরকে পেয়ে যাচ্ছে, যে একবার অরিজিনাল অথেন্টিক প্রাইস।
কম। আচ্ছা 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 আচ্ছা, এটা অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, আইফোন ফোরটিন প্রো, ঠিক আছে। আচ্ছা দেখেন একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস কিন্তু। তো iPhone fourteen pro two fifty six G B only পঞ্চান্ন হাজার টাকায়, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
জি
শুধুমাত্র বডিতে একটু রেস্ট টেস্ট আছে, ঠিক আছে, একটু একটু হালকা আনফ্রেশ আছে, যে আপনার কাভারের দাগ টাগ আছে, তবে ব্যাকশেলে কোনো দাগ নাই।
জি,
তবে এইটার কোনো কোনো চেঞ্জ নাই, তাই না?
না কোনো কিছু চেঞ্জ
এটা কোনো চেঞ্জ নাই, কোনো ফিজিক্যাল আর কি খুলছে যে এরকম কোনো হিস্ট্রি নেই, একদম ফিজিক্যাল একদম ফ্রেশ, তাই না?
নেই। জি ভাই,
আচ্ছা, তো iPhone fourteen pro two fifty six G B আজকে পাচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকায়, নো ইস্যু।
No issue.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা twelve pro max।
Twelve pro max one twenty eight G B,
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। আচ্ছা, এটা অফারে থাকবে আজকে।
অবিশ্বাস্য প্রাইস, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা twelve pro max, iPhone twelve pro max
আচ্ছা, কত দিচ্ছেন আজকে? মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আজকে iPhone twelve pro max only কত?
বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, তাই না?
একশো আঠাশ জিবি। জি, বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছি। দেখেন iPhone twelve pro max only কত?
বত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি ফর বত্রিশ হাজার ভাই দিয়ে দিলাম।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিলেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা সমস্যা কি ভাই?
এটার সমস্যাটা বলতে কি, আমাদের অবশ্যই ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন, মানে ডিসপ্লেটা চেঞ্জ আর কি।
আচ্ছা, ফোন দিয়ে জানিয়ে নিয়েন, ঠিক আছে। আচ্ছা, এটা ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে এছাড়া আদার্স কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে।
জি, আদার্স কোনো প্রবলেম নেই।
তো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা
তো আজকে কিন্তু মোটামুটি ইস্যুওয়ালা ফোন বা ইস্যু ছাড়াও ফোন অনেক কিন্তু ভালো অফারে ছিল।
ভালো অফার প্রাইস।
সবচেয়ে মজার বিষয় হলো অনেকেই খুঁজে ভাই আইফোন ইউজ করবে, একটা ইস্যুওয়ালা ফোন একটু কমে চাই, অনেকেই খোঁজে, দিতে পারে না কিন্তু।
জি জি।
তো আজকে যারা ইস্যুওয়ালা ফোন নিতে চান যোগাযোগ করতে পারেন, ভালো অফারে পাবেন।
তারপরে যে ইউনিটটা আছে আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা,
মাত্র আইফোন ইলেভেন প্রো অনলি সাতাইশ হাজার টাকায়, two fifty six G B, no issue.
only সাতাইশ হাজার। G, No issue.
আচ্ছা আচ্ছা, আইফোন কি কমে দেবেন নাকি আরো?
না ভাই, এটাই এটাই একবার বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, iPhone eleven pro two fifty six G B only সাতাইশ হাজার টাকা। এই দামে তো কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস না কখনো না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এরপরে
ইলেভেন প্রো ম্যাক্স, এটারও ধামাকাদার একটা অফার প্রাইস আছে, Gold colour.
গোল্ড কালার ভাই। আচ্ছা, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স এটা কত জিবি ভাই?
এটা হচ্ছে যে সিক্সটি ফোর জিবি
আচ্ছা, sixty four G B eleven pro max. Camera কিন্তু অস্থির ক্যামেরা, আইফোনের ক্যামেরার কথা কি বলবো, চমৎকার লেভেলের ক্যামেরা। তো পাচ্ছি কত টাকা আজকে?
অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা iPhone eleven pro max.
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আজকে iPhone eleven pro max only পঁচিশ হাজার টাকায় পাচ্ছি, more than better price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Better price, better quality.
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
নেক্সট যেই ফোনটা আছে আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি, এই ইউনিটটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র কত? কামটা করছেন কি? আইফোন সিক্স এস প্লাস মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি, মাত্র।
আচ্ছা, বেস্ট প্রাইস।
আইফোন সেভেন আছে, এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটাও ধামাকাদার অফার প্রাইস, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আইফোন সেভেন কত থাকবে? মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আইফোন সেভেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যদি একটু আনফ্রেশ আছে, আমি বলবো আজকে যারা আইফোন কিনতে চান তারা একটা না একটা আইফোন ডিভাইস কিনতে পারবেন, কারণ এই দামে ছিল অফারে, তাই না?
জি অবশ্যই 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 কিন্তু জি ভাই, ধামাকাদার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যে ফোনটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটাও একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ধামাকাদার প্রাইস, মাত্র মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকায় Samsung S twenty one plus আট একশো আঠাশ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
জি জি
আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু অল ওকে আছে, ঠিক আছে। আর স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, একটা তুলবো নাকি ছবি ভাই?
ভাই তুলতে পারেন, সমস্যা নেই।
তোলা শেষ ভাই, দেখেন এই র্যান্ডম পিক অনেক সুন্দর হয়েছে কিন্তু, ঠিক আছে। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসের ক্যামেরা বরাবরই ভালো, যে নিবে সেই জিতবে, তাই না? বাইশ হাজার টাকায়। আচ্ছা,
স্যামসাং এর আরেকটা ইউনিট আছে এ টোয়েন্টি টু সিক্স, মানে ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ, জি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাড়ে দশ হাজার টাকা।
ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তাই না? আচ্ছা, অনলি কত? সাড়ে দশ হাজার টাকা।
জি
আবার দশ সাড়ে দশ হাজার দেওয়া লাগবে, দশ হাজারই।
যান দশ হাজারই করে দিলাম এটা।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট রেডমি টেন চার চৌষট্টি,
তারপরে যে মডেলটা আছে রেডমি টেন অফার প্রাইসে চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এই ইউনিটটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা রেডমি টেন, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। রেডমি টেন মাত্র আট হাজার টাকা, চার চৌষট্টি।
জি
আচ্ছা, বেস্ট প্রাইস। এরপর next,
Redmi Note ten eleven E, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা রেড, আচ্ছা চার একশো আঠাশ, আচ্ছা কত প্রাইস? মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা। নোট ইলেভেনই ফাইভ জি চার একশো আঠাশ। আচ্ছা নেক্সট
রেডমি কে ফোরটি, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই ইউনিটটা পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই ইউনিটটা পেয়ে যাচ্ছেন।
বারো দুশো ছাপ্পান্ন, মাত্র কত? আচ্ছা রেডমি কে ফোরটি গেমিং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার টাকা। আপনি দেখেন এটা সতেরো হাজার।
জি সতেরো হাজার পাঁচশো বলেছি ভাইয়া,
ভাই পাঁচশো লাগবে নাকি? পাঁচশো লাগবে?
পাঁচশো ছেড়ে দিলাম যান।
আচ্ছা যান ভাই, কিন্তু সম্মান রাখছে, তাই না?
জি
এমনিতে এই ডিভাইস বাইশ তেইশ হাজার টাকা চলে।
কালার আছে আমাদের কাছে, যার যেটা দরকার কালার নিতে পারেন, সমস্যা নাই।
কালার আছে কিন্তু, এই যে কালার আছে। আচ্ছা দেখেন এগুলা কিন্তু গেমারদের জন্য টার্গেট করে বানানো ভাই।
গেম একবারে টার্গেট করে বানানো,
এই ট্রিগার আছে দেখেন, দুই সাইডে দুইটা ট্রিগার আছে, শুধুমাত্র হেডশট দিবে।
শুধু হেডশট।
ভাই সজীব ভাই গেম খেলেন নাকি ভাই? ফ্রি ফায়ার, পাবজি?
ভাই আমার খেলা হয় না, কিন্তু আমার কাস্টমারও প্রচুর পরিমাণে খেলে।
তাই না ভাই? সময় পায় না ভাই, অনেক ব্যস্ত থাকে। যাই হোক, এটা দিয়ে আপনি উড়াধুরা গেম খেলতে পারবেন, ঠিক আছে? এই হলো বিষয়। মাত্র কিন্তু সতেরো হাজার টাকায় পাচ্ছি আজকে।
আরেকটা ইউনিট আছে টেকনো স্পার্ক থার্টি সি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ধামাকাদার fully full fresh condition, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা ঠিক, আচ্ছা ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকা। আচ্ছা, আর ক্যামেরা মডিউল কিন্তু লাখ টাকার মতন, ঠিক আছে?
জি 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 মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ওই যে বারো হাজার টাকা।
লাখ টাকা ফোনের ক্যামেরা মডিউল অনলি কত? বারো হাজার পাঁচশো না বারো? আচ্ছা বারো হাজার টাকা, বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
জি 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 Vivo T three Y ছয় একশো আঠাইশ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকাদার প্রাইস পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা এরপর next ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকায় টি থ্রি ওয়াই ছয় একশো আঠাশ, টি থ্রি এক্স আর কি, টি থ্রি এক্স।
জি টি
আচ্ছা, টি থ্রি এক্স ছয় একশো আঠাশ। নেক্সট।
ভিভো ওয়াই থার্টি নাইন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, ধামাকাদার প্রাইস।
আচ্ছা
খুব সুন্দর একটা ডিভাইস, ইউনিটটা খুব মানে এটা কোনো স্ক্র্যাচ পাবেন না এবং কি ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা ভিভো ওয়াই থার্টি নাইন, তাই না? আচ্ছা, নেক্সট।
রেডমি নোট চোদ্দ প্রো, এটা পেয়ে যাচ্ছেন ধামাকাদার একটি অফার প্রাইস।
রেডমি নোট আট একশো আঠাশ।
জি, অনেকে কার্ভ ফোন চান, সেই ক্ষেত্রে একটা মানে ভালো বাজেটের ভিতরে সুন্দর একটা ডিভাইস, মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে? অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট ফোরটিন প্রো আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা।
মানে আমি বলবো যাদের বাজেট পঁচিশ আছে এই রেডমি নোট ফোরটিন প্রোটা দেখতে পারেন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন।
জি,
আর এই ডিভাইসগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আপনি দেখেন ফুল কার্ভ পাবেন।
কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নেই।
আপনি রেডমি ভিভোতে কিন্তু আপনার কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আপনি নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। আচ্ছা, নেক্সট।
তারপরে যে ইউনিটটা দেখাবো সেগুলো হচ্ছে আগুন, এক প্রকারে আগুন ইস্যু, মানে আগুন।
আগুন ইস্যু, মানে যারা ভিডিওটা টাইনা টাইনা দেখছেন
এখন এখন এই প্রোডাক্টগুলো দেখবেন ধামাকাদার এবং কি ফাটাফাটি অফার প্রাইস হবে, ফাটাফাটি অফার প্রাইস।
ইনশাআল্লাহ। আচ্ছা,
যেরকম আছে টেকনো থার্টি এস, ঠিক আছে, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বক্স সহকারে ইউনিট অনলি ফর অবিশ্বাস্য প্রাইস পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনলি পনেরো হাজার টাকা বক্স সহকারে চার্জার সহকারে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
এবং ভি টোয়েন্টি বক্স সহকারে ইউনিট আট একশো আঠাইশ, এটা অফার প্রাইস ধামাকাদার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ, ধামাকাদার প্রাইস মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, আট একশো আঠাশ।
এখন যেগুলো দেখাবো সব আগুন প্রাইস হবে, অনলি ফর আগুন প্রাইস।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট।
রিয়েলমির সি সেভেন্টি ওয়ান পোকো, হ্যাঁ এটা অফার প্রাইস মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছে অনলি ফর দশ হাজার টাকা, অনলি ফর দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
সেভেন্টি ওয়ান অনলি ফর দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ। Next।
Redmi note thirteen pro বারো দুইশো ছাপ্পান্ন unit, in display fingerprint, offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকাদার অফার প্রাইসে বিশ হাজার টাকা, অনলি ফর অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন, এক প্রকারে ভ্যালু ফর মানি।
বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, Redmi note thirteen pro only বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এখন যেগুলো প্রোডাক্ট দেখাবো ভ্যালু ফর মানি, only for Motorola G eighty five আট একশো আঠাইশ অফারে ধামাকাদার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, অনলি ফর বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আট একশো আঠাশ। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। ভাই কমাই দেন, কমাই দেন, এরা
এটা ভাই একবার ধামাকাদার অফার প্রাইস বিশ হাজার টাকা ধামাকাদার অফার প্রাইস, একবার নতুন কন্ডিশন, ইউজ করছে মাত্র এক মাস, অনলি ফর।
একদম নতুন কন্ডিশন। আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু, এটা ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে।
জি,
মটোরোলা ভাই চার্জারটা একটু খুলে দেখাই দেন তো। আচ্ছা দেখেন, এটা বক্স চার্জার সহ কিন্তু পাবেন, ঠিক আছে।
সব সব সহকারে ভাই,
আচ্ছা, Motorola G eighty five box charger সহ অনলি কিন্তু বিশ হাজার টাকায়, ঠিক আছে।
আপনি চার্জারটা দেখলে বুঝতে পারবেন এখনো ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, আর চার্জার কিন্তু তেত্রিশ ওয়াটের অরিজিনাল অথেন্টিক চার্জার পাবেন কিন্তু, ঠিক আছে। অনলি কিন্তু বিশ হাজার টাকা। যারা নতুন নিবেন ভাবছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, নতুন না আর এটা না সমান কথা, ঠিক আছে, এরকম কন্ডিশনে আছে, একদম সেম, ঠিক আছে।
সমান কথা।
আচ্ছা, চার্জার বক্স, আপনি চার্জার দিক তাকাইলে তো বুঝতে পারবেন যে কেমন ইউজ হয়েছে এই ডিভাইসগুলো। আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হনরের ম্যাজিক C six pro, এটাও ধামাকাদার।
seven, Honor Magic six pro এটা।
জি,
আচ্ছা, seven pro, seven pro.
Seven pro, এটা অফারে ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মানে লাখ টাকার ফোন হাজার টাকা,
আচ্ছা দেখেন আজকে কিন্তু হনর ম্যাজিক সেভেন প্রো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, box unit, only সত্তর হাজার টাকায় পাচ্ছেন। মোর দ্যান বেটার প্রাইস, তাই না ভাই?
more than better price, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিনলেই জিতবো, value for money
customer জিতবো তো ভাই, কিনলেই জিতবো, তাই না ভাই? Value for money, হ্যাঁ ভ্যালু ফর মানি, হ্যাঁ আসলে ভ্যালু ফর মানি। কারণ এই ডিভাইসগুলো ভাই নতুন কিনতে গেলে এগুলা মনে করেন যে লাখ টাকার উপরে দিয়ে কিনতে হবে আপনার, ঠিক আছে?
ভাই। এটা একটা জিনিস ভাই, এটা একটা জিনিস,
আর এগুলো নতুনের মতনই আছে, নতুনের কন্ডিশনই আছে। আপনি দেখলে তো বুঝতে পারবেন যে ভাই কিরকম কি কন্ডিশন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন,
একটা র্যাশ নাই, একটা কিছু নাই, দাগ দেন তো নাই, এটা র্যাশও নাই। আর কভারও আছে, দেখেন একটা কভারও পেয়ে যান, এক হাজার টাকা একটা কভার কোম্পানি দিয়ে দিছে, ঠিক আছে?
জোস লেভেল একটা কভার আছে, জোস লেভেলে।
কোম্পানির কভার কিন্তু এটা। আচ্ছা এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো, একদম ধামাকাদার অফার প্রাইস, বেস্ট প্রাইস বলতে পারেন, এটা বাজারের সেরা প্রাইস, মাত্র দিয়ে দিচ্ছি তেপ্পান্ন হাজার টাকা, অনলি তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ষোলো পাঁচশো বারো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা তাহলে তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা নোবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি অনলি তেপ্পান্ন হাজার টাকায়, মোর দ্যান বেটার প্রাইস। আর নোবিয়া জেড সিক্সটি আলট্রার বরাবরই ডিসপ্লে কোয়ালিটি ভালো, ইভেন র্যাম রোম ভালো পাচ্ছেন, গেমিং প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে? এক কথায় কি ভাই allrounder, অলরাউন্ডার।
Value for money, allrounder ভাই, এটা দিয়ে হেডশট দিতে পারবেন ভাই, অলওয়েজ
আচ্ছা হেড হেডশট দিতে পারবে।
অলওয়েজ।
আবার প্রসেসর দিয়েছে Snapdragon eight gen three, Samsung S twenty four আলট্রার processor provide করছে, তাই না ভাই? আচ্ছা এরপরে ভাই
ভিভো ভিভো একটা মানে ধামাকাদার অফার প্রাইস, জি, এক্স টু হান্ড্রেড আলট্রা ষোলো পাঁচশো বারো, মানে মানে কি বলবো, এটা মানে ফোন না ভাই, এক কথা হয়েছে মানে ডিএসএলআর ক্যামেরা ফেল, কিং।
ভাই সব ফোন খাইয়া দিছে ভাই এই ফোনে। ষোলো পাঁচশো বারো জিবি আছে দেখ ভাই, ওয়ার্ল্ডের কিং ফোন। আচ্ছা দেখেন Vivo X two hundred ultra ষোলো পাঁচশো বারো জিবি, ওয়ার্ল্ডের কিং ফোন ভাই,
এই ফোনটা মানে লাখ টাকার ফোন আমরা দিয়ে দিব এবার হাজার টাকায় ভাই,
হাজার টাকায় ভাই। এটার ক্যামেরা কিন্তু আসছে, এই যে ক্যামেরা দিয়ে কিছু ছবি তুলছিলাম, দেখেন এই ছবিগুলো দেখেন, একদম একদম ছবি কিরকম উঠে এটাও দেখাই দিলাম আজকে ভিডিওতে, ঠিক আছে? আর কি ভিডিওর পূর্বে আমরা কিছু ছবি তুলছিলাম, টেস্ট করছিলাম যে ক্যামেরাটা কেমন। এই দেখেন ক্যামেরা কিন্তু আসছে, ঠিক আছে? এই যে আমি এত কালো মানুষ তাও ছবিটা কত সুন্দর উঠছে। আচ্ছা তো Vivo X two hundred ultra ষোলো পাঁচশো বারো, তাই না?
পাঁচশো বারো জি, অফার প্রাইসে মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
থাকবে কত আজকে ভাই? মাত্র আটানব্বই হাজার টাকা। আচ্ছা মাত্র আটানব্বই হাজার টাকায় Vivo X two hundred ultra ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ পাচ্ছি, ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ডিভাইস দেখতে পাচ্ছেন। আমি তো ক্যামেরা সিম্পল কিছু দেখাইলামই, তারপরে লাইভ দেখাইতেছি, দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? এইখান থেকে একটা ছবি তুলেই দেখাই নাকি র্যান্ডম, দাঁড়ান ভাই, এই দেখেন একটা ক্লিক করলাম, র্যান্ডম ক্লিক, এরপর আবার প্রসেসিং মেরে কত সুন্দর ছবিটা ক্লিক করে দেখেন। আবার আপনি চাইলে এখানে পোর্ট্রেট আরো বাড়াইতে পারবেন, এখানে বোকে মোডে ক্লিক করে পোর্ট্রেট আরো বাড়াইতে পারবেন চাইলে। আচ্ছা নেক্সট কোন দেবো আমরা
Vivo X hundred S pro ষোলো পাঁচশো বারো জিবি র্যাম, অফার প্রাইস ধামাকাদার প্রাইস থাকবে এটাও,
ইনশাআল্লাহ, কত থাকবে আজকে?
ধামাকাদার প্রাইস একান্ন হাজার টাকা, অনলি একান্ন হাজার টাকা,
আচ্ছা অনলি একান্ন হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড এস প্রো ষোলো পাঁচশো বারো জিবি, তাই না?
জি অনলি একান্ন হাজার টাকা।
আচ্ছা অনলি একান্ন হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ।
জি ভাই, ভিভো এক্স হান্ড্রেড প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এই ইউনিটটা পেয়ে যাচ্ছেন অনলি ফর অফার প্রাইসে, ধামাকাদার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স, আচ্ছা কত দিচ্ছেন? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা দেখেন অনলি কিন্তু পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন ভিভো এক্স হান্ড্রেড প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক কথায় ভ্যালু ফর মানি, তাই না?
ভ্যালু ফর মানি। জি ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার লেভেলের ডিভাইস পাচ্ছি। অ্যাবাউট দেখেন আপনি ডাইমেনসিটি নয় হাজার তিনশো প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার চারশো এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা নেক্সট
এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি,
ষোলো পাঁচশো বারো জিবি, যাদের আর একটু র্যাম রম বেশি লাগবে,
মানে আর একটু ইউনিট, মানে যেটা র্যামটা স্টোরেজ বেশি লাগবে।
স্টোরেজ বেশি লাগবে।
জি,
আচ্ছা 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 তো পাচ্ছি কত টাকা আজকে দাদা?
এটা পেয়ে যাচ্ছেন একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
জি, এটা পেয়ে যাচ্ছেন একান্ন হাজার টাকা, <laughs> টু স্টোরেজ বারোটা পেয়ে যাবেন।
আচ্ছা একান্ন, এক হাজার টাকার বিনিময়ে আপনি ষোলো পাঁচশো বারো জিবি পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা
এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো, এটা তো একান্ন।
জি,
আচ্ছা এটা কিন্তু সেম প্রাইস থাকবে, হোয়াইট কালার আর কি আপনার গ্রিন কালার।
এক্স হান্ড্রেড বারো দুইশো ছাপ্পান্ন,
এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে কিন্তু
কত দিচ্ছেন আজকে?
ভাই। অফার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাই, দিয়ে দিলাম ভাই।
মাত্র উনচল্লিশ হাজার দিয়া দিলেন ভাই। আমি বলবো যাদের বাজেট চল্লিশ আছে বা পঁয়ত্রিশের আশেপাশে আছে তারা একটু বাড়ায় দিয়া, বা চল্লিশ বাজেট আছে তাদের এই ডিভাইসটা নিয়ে নেন।
অবশ্যই।
ভিভো এক্স হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনচল্লিশ হাজার টাকা, এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা নেক্সট।
এটা তো কালার আছে, ম্যাজিক সিক্স প্রো,
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড এর কালার কিন্তু আরো একটা আছে, আপনার ব্ল্যাক কালার একটা গ্রিন কালার, ঠিক আছে।
ম্যাজিক সিক্স প্রো ষোলো ওয়ান টেরাবাইট, one terabyte, জি এক হাজার জিবি, মানে এটাও
আচ্ছা ম্যাজিক সিক্স ষোলো GB RAM এক হাজার জিবি স্টোরেজ, মানে আপনি ভাই আমার ছবি তুলছে কি আবার, এই যে লুকাই লুকাই ছবি তুলছে এই ডিভাইস দিয়ে, আমি নিজেও জানি না ভাই। আচ্ছা কত থাকবে আজকে বলেন ভাই?
ভাই অফার প্রাইসে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার। আচ্ছা দেখেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন আপনি ষোলো জিবি র্যাম এক হাজার জিবি স্টোরেজ, তাও আবার Honor Magic six pro, মানে আপনি সিক্স এর দামে সিক্স প্রো পাচ্ছেন, তাও আবার ষোলো জিবি এক হাজার জিবি স্টোরেজ, বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
Storage six pro best price ভাই।
আচ্ছা নেক্সট
Xiaomi চোদ্দ প্রো বারো দুইশো ছাপ্পান্ন মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, only পঁয়তাল্লিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে? অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় Xiaomi ফোরটিন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, বারো জিবি দুইশো
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছি। Next fifteen pro
fifteen pro বারো দুইশো ছাপ্পান্ন ইউনিট,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র অফার প্রাইসে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কত থাকবে আজকে? মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা, যে পঞ্চাশ দিলে আবার ডুবতে যাবেন।
জি ভাই, ডুবে যাবো ভাই,
আচ্ছা যাই হোক, Xiaomi fifteen Pro কিন্তু লাখ টাকার উপরে ডিভাইস, লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে ডিভাইস,
আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন মনে হয় দেড় লাখ টাকার মতো নাই রেট।
দেড় লাখ টাকা প্লাস আছে,
আচ্ছা তো Xiaomi fifteen Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন, এক কথায় value for money, মানে ফিফটিনের দামে ফিফটিন প্রো পাচ্ছি।
পঞ্চান্ন হাজার টাকা value for money. জি, শাওমি ফিফটিও আছে, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ইউনিট আছে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, দুইটা ইউনিট আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক তিনটা আছে ইউনিট, না তিনটা আছে ইউনিট, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
জি, তিনটা আছে ইউনিট। এখানে পাঁচশো বারো আছে, দুইশো ছাপ্পান্ন আছে।
তো বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
অফার প্রাইসে থাকবে আটচল্লিশ হাজার টাকা।
অফার প্রাইস থাকবে দেখেন আটচল্লিশ হাজার টাকায় শাওমি ফিফটিন, তাই না?
জি,
আচ্ছা, আর বারো বারো পাঁচশো বারো এক হাজার টাকা, মানে এক হাজার টাকা বেশি হইলেই আপনি বারো পাঁচশো বারো জিবি পাচ্ছেন, ঠিক আছে।
উনপঞ্চাশ এটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট
শাওমি ফোরটিন আছে, ষোলো one terabyte, এক হাজার জিবি।
Xiaomi fourteen, ষোলো জিবি এক হাজার জিবি। ভাই এত জিবি দিয়ে কি করবো?
ভাই
ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ, কত পাচ্ছি আজকে?
মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন Xiaomi fourteen ষোলো জিবি এক হাজার জিবি অনলি সাতচল্লিশ হাজার টাকা। যাদের Xiaomi fourteen লাভার আছেন, বিশেষ করে আপনার ভিডিও করতে চান, স্টেবিলাইজারও ভালো আছে, স্টোরেজ ভালো লাগবে, এই ডিভাইসটা দেখতে পারেন, চমৎকার লেভেলের কিন্তু ক্যামেরা, ঠিক আছে ইনশাল্লাহ। নেক্সট ভাই,
এটা তো কালার আছে দেখাইলাম, ওয়ান প্লাস এর ইলেভেন
কালার আছে ভাই, এরপরে ওয়ান প্লাস ইলেভেন ভাই, কত কত আজকে? ষোলো দুশো ছাপ্পান্ন ভাই, ষোলো দুশো ছাপ্পান্ন, মাত্র বাইশ হাজার টাকা।
চমৎকার লেভেলের অফার প্রাইস পেয়ে যাবেন, চমৎকার লেভেলে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন। এরপর নেক্সট চার চৌষট্টি, কত আজকে?
এ ফিফটি চার চৌষট্টি একবারে অফার প্রাইস, ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, কামটা করছেন কি আসলেই দিয়ে দিলেন ভাই।
ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ডিভাইস।
জি,
আচ্ছা নেক্সট Pixel six Pro, আচ্ছা আচ্ছা, মাত্র কত আজকে?
পিক্সেল সিক্স প্রো আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকাদার প্রাইস, অফার প্রাইসে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মানে বাইশ হাজার পাঁচশো, সিক্স প্রো অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
নোট টেন রেডমির ছয় একশো আঠাইশ অফার প্রাইস, এক প্রকারে মানে ভ্যালু ফর মানি যেটাকে বলা হয়, মাত্র আট হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি আট হাজার টাকা।
ছয় একশো আঠাশ কত? আচ্ছা আচ্ছা, তাহলে আট হাজার টাকা, ছয় একশো আঠাশ।
রেডমি নোট বারো আট একশো আঠাইশ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মানে দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ইনশাল্লাহ
ভাই দেখেন মোবাইলগুলো ভাই, মটোরোলার এস নাইনটিন আনকমন ডিভাইস,
ভাই, আনকমন ডিভাইস, আজকের ভিডিওর আনকমন ডিভাইস, ঠিক আছে, এই যে দেখেন।
সবার শেষে দেখালাম অবশ্য আনকমন ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, মটোরোলা রেজার, এটা থাকবে কত আজকে ভাই?
ভাই অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস।
আচ্ছা দেখেন মটোরোলা রেজার আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
জি, অনলি ফর পঁচিশ হাজার টাকা।
আচ্ছা অনলি পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন মটোরোলা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মটোরোলা এস নাইন। এটার নাম মুখস্থ করতে আপনার একদিন লাগবে, আমি নামটা বলবো ভাই। এটা হলো নাম হলো মটোরোলা এস উনিশ প্রো ম্যাক্স নাকি, তারপরে আবার এস ফিলিপ, ঠিক আছে, বিশাল এক নাম, তা আবার ভাঙ্গা ভাঙ্গা নাম, যাই হোক এস ফিলিপ।
ম্যাক্স, হ্যাঁ
তো মটোরোলার এস ফিলিপ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট, এটাও মটোরোলা রেজার।
রেজার,
আচ্ছা মটোরোলা রেজার দুই হাজার তেইশ, পিছনে লেদার ফিনিশিং আছে, এটা চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে।
জি মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা
কত পাচ্ছি, কত টাকা আছে? অনলি উনত্রিশ হাজার। আচ্ছা দেখেন মটোরোলা রেজার আট জিবি একশো আঠাশ জিবি নো ইস্যু, অনলি উনত্রিশ হাজার টাকায়। মানে উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন মটোরোলার লাখ টাকার ডিভাইস, মটোরোলার রেজার ফ্লিপ ডিভাইস, ঠিক আছে, চমৎকার লেভেলের ডিভাইস।
ডিভাইস।
কিন্তু এই প্রাইস সেগমেন্টে এই ডিভাইসটা আসলেই অকল্পনীয় প্রাইস হয়েছে, ভালো প্রাইস। যারা একটু আনকমন ডিভাইস চান পঁচিশ ত্রিশ হাজার টাকার মধ্যে এই ডিভাইস দুটো দেখতে পারেন। এইটা তো পঁচিশ হাজার টাকার মধ্যে পাবেন, এইটা তিরিশ হাজার টাকার মধ্যে, উনত্রিশ হাজার টাকা।
জি
তো ওভারঅল আজকে তো সব দেখানো শেষ ভাই, বাদ যায়নি তো একটি শিশু, সব দেখানো শেষ।
জি ভাই, না ভাই, কোনো শিশু টিকা টিকা থেকে কোনো শিশু বাদ যায় নাই।
আচ্ছা,
আর অবশ্যই কাস্টমার যারা আছেন, রোমান ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা এনইআর পদ্ধতি নিয়ে জটিলতা, সেটা কিন্তু আমাদের কালকে আন্দোলন হয়েছে, আন্দোলনের পরে সরকার কিন্তু জানিয়ে দিয়েছে এটা আরো তিন মাস পর কার্যকর করা হবে। সো সো কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আর এন ইআইআর যদি কার্যকর হয় সেক্ষেত্রে কারো ফোন বন্ধ হবে না, জাস্ট একটা রেজিস্ট্রেশন করতে হবে, হয়তো বা ভ্যাট ট্যাক্সের একটা আওতায় আসবে।
জি
তো আপাতত তিন মাসের জন্য একদম সকল কার্যক্রম স্থগিত, ঠিক আছে।
জি, ষোলো ডিসেম্বর আর হচ্ছে না।
আচ্ছা, ষোলোই ডিসেম্বর হচ্ছে না। তো যারা ডিভাইসগুলো নিতে চান একদম সশরীরে শপে আইসা নিতে পারবেন সুবাস্তু শপিং কমপ্লেক্স।
দেখে।
আর যারা শপে না আসতে পারবেন কুরিয়ারে আপনি ভিডিও কলে দেখে শুইনা চেক করে তারপরে অ্যাডভান্স করে বুকিং করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।